রাসুল হত্যা করতে এসেছিলেন গোপনে সুমামাহ ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইয়ামামার অধিপতি ছিলেন অধিপতি কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবীদের হাতে হত্যা করতে পারে নাই সুমামাহ ইবনে উসাল তো সাহাবীরা তাকে ধরে মসজিদে নববীরpillars এর সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ডাকলো তারা বলল হে রাসূলুল্লাহ দেখেন ইয়ামামা থেকে আসছে সুমামাহ ইবনে উসাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রসুল ইসলাম তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাওহিদ এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিসে রুটি বানাতে পারবে একজন বললো আমি বললো যে এটা সুমামাকে দিয়ে আস তো দিয়ে আসলো আরেকজন বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে এক সাহাবি বললেন আমার কাছে রসুল ইসলাম বললেন যাও এটা সুমামাকে দিয়ে আস দিয়ে আসলাম এরপরের দিন রসুল ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিনিয়া ইসলামী সারিয়ার যে বিউটি বিউটিসলাম ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো কিরে যুদ্ধবন্দীদের সাথে তার আচরণ করে এত এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালে রাখালকে বললো তুমি উঠ উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসে আসছিল রাসুদ কি করতে হত্যা করতে তো তাকে ওটার গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার রাসুসাহ ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে থাকা যাবে এগুলো সব করলেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসুলাম সাহাবীদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা যে রশি দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলে বলেন কি আর রসুল্লাহ সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করতো তার রশি হাতের রশি খুলে দিত আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসুলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মুর্শিদা নবীর পিলারের সাথে তাকে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমা বিন ওসাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোন শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূর একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নববীতে রাসুল কাছে ফিরে আসলেন আর এই ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ও ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর ও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়বেন না সবাই এবার তিনি বললেন মুহাম্মদ আপনার চেহারা চাইতে অপছন্দ অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকে পর থেকে আপনার যে প্রিয় চেহারা আপনার চেহারাতে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের যে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের যে পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই